জনগণ যদি আমাদেরকে ক্ষমতায় বসায়, তাহলে প্রথম আমরা বেকার সমস্যার প্রকল্প গ্রহণ করব এবং সেখানে প্রায় এক কোটি বেকারের যেখানে আমরা
কর্মসংস্থান।
সমস্যা সমস্যা সমাধানের জন্য আমরা পরিকল্পনার কথা ঘোষণা করেছি। এটা হলো বেকার সমস্যা। তারপর নারীদের ব্যাপারে কিন্তু আমরা বারবারই সবসময় বলেছি, আমরা নারীদেরকে সমান অধিকার দিতে চাই। আমাদের দলের যে সরকার প্রতিষ্ঠা হয়েছিল, সেই সরকার কিন্তু বিভিন্ন সময় এইভাবে আমরা কিন্তু নারীদেরকে বিভিন্নভাবে আমরা গুরুত্বপূর্ণ গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছি। আমরা নারীদের আসন পার্লামেন্টে বৃদ্ধি করেছি। আমরা নারী মন্ত্রণালয় করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। এভাবে আমরা নারীদেরকে শিক্ষায় সমান অধিকার দেওয়ার আমরা উদ্যোগ নিয়েছি। অতএব প্রমাণ আছে যে বিএনপি যে সময় ক্ষমতায় এসেছে, নারীদেরকে ইয়ে করার জন্য, এনকারেজ করার জন্য, নারীদেরকে যথাযথ মূল্যায়ন করার জন্য আমরা চেষ্টা করেছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যদি জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায়, আমরা আরও এ ব্যাপারে সক্রিয় থেকে নারীদের আমরা এদেশে অধিকার দেওয়ার ব্যাপারে আমরা অগ্রাধিকার দেব। কেননা এখানে প্রায় অর্ধেক আমাদের নারীরা, এবং এরা প্রমাণ করেছে যে যদি সুযোগ পায় তো সমানভাবে তারা পুরুষের মতোই কিন্তু আমাদেরকে সার্ভিস দিতে পারে। এবং বাংলাদেশে নারীরা ইতিমধ্যে প্রমাণ করেছে, তারা শ্রম থেকে শুরু করে সর্বক্ষেত্রে তারা অবদান রাখছে। বিশেষ করে আমাদের যে গার্মেন্টস সেক্টর, এই গার্মেন্টস সেক্টরে সবচাইতে বেশি অবদান রাখছে কিন্তু নারীরা। যাই হোক, আমরা এটা অবহিত এবং এ ব্যাপারে আমরা অত্যন্ত সিরিয়াস।
স্যার, সর-
পত্রপত্রিকায় বহুবার বলেছি যে আমরা দুইশো সাতত্রিশটা আসন ঘোষণা করেছি, আর তেষট্টিটা বা চৌষট্টিটা বোধ হয়, একটা বোধহয় পরে আবার স্থগিত করা হয়েছে, তেষট্টিটা বা চৌষট্টিটা এখনও খালি আছে। এটা কিন্তু বলা হয়েছে যে আমাদের দলের মধ্যে হয়তো আমাদের এখনও প্রতিযোগিতা আছে, তাদেরকে আমরা ঠিক করতে পারিনি, সেরকম কিছু সিট আছে। আর কিছু সিটে আবার কিন্তু আমাদের যারা অতীতে কাজ করেছে একসাথে, তাদের সঙ্গে আলোচনা হচ্ছে, তারা যদি চায় আমরা যদি দিতে পারি, সেখানেও তাদের জন্য কিছু আসন এখন পর্যন্ত সংরক্ষিত আছে।
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।